আমরা বরাবরই একটা কথা প্রায় শুনি, বেশি হাসলে নাকি কাঁদতে হয়, বেশি খুশি হলে মানুষের নজর লাগে। আসলে কথাটা কতটুকু বাস্তব জানি না, তবে এখন আমরা এই পরিস্থিতির মধ্যে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো এই রান্নাঘরে ঢুকে পড়েছি। আমি সবসময় রান্নাঘরের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। রান্না করতে এসে দেখি আমার রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো শেষ হয়ে গিয়েছে। তা আমি একবারে আবার কিছু দিনের জন্য একবারে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে এগুলো যদি একটু গুছিয়ে আগে থেকে রাখা যায় না, তাহলে রান্নার কাজটা অনেক সহজ হয়ে যায় আর রান্না করতে অতটা ঝামেলার মনে হয় না। তা আমি সবগুলো এগুলো একটু গুছিয়ে করে রাখার চেষ্টা করি, যেন রান্না করতে এসে আবার এটা ওটার জন্য ছুটাছুটি না করতে হয়। এদিকে আমি পাবদা মাছ ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো একটু ভালোভাবে ধুয়ে এগুলো এখন মেরিনেট করে নিলাম। লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখলাম। এখন আমি রান্নার কাছে চলে আসব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে না আমি এক এক করে মাছগুলো ভেজে নিব। ওই যে ভিডিওর ফার্স্টেই বললাম না, বেশি খুশি হতেও এখন ভয় লাগে, মনে হয় নজর লেগে যাচ্ছে। দেশের পরিস্থিতি এমন না, কিছুই ভালো লাগে না, এই ভালো এই খারাপ। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এখন ওই একই তেলে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা হালকা বাদামি করে আমি ভেজে নিব। বাদামি হয়ে আসলে এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর তারপরে জিরা বাটা এগুলো দিয়ে দিলাম। আর হালকা একটু আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর দিয়ে দিব শুকনা গুঁড়ো যেগুলো দিই না, সেগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানোর ওপর কিন্তু তরকারির টেস্ট ডিপেন্ড করে, তাই আমি একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিই। এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছ যেহেতু অনেক নরম মাছ না, এটা রান্না করতে খুব একটা টাইম লাগে না, তাই আমি বেশি নাড়ানাড়ি করব না, হালকা হাতে এটা ভালোভাবে নেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। পানির পরিমাণও বেশি দেই নাই, কারণ খুবই অল্পতে এটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে। আসলে রান্না করছি, খাচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু আসলে মনটা ভালো নেই। সব সময় মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে। আসলে বন্যা দুর্গত মানুষদের জন্য মনের ভেতর সবসময় একটা খারাপ লাগা কাজ করে। আসলে কিছুই করতে পারছি না তাদের জন্য, সেই জন্যই আরও বেশি খারাপ লাগে। যদি আমরা তো অনেক ভালো পরিস্থিতির মধ্যে আল্লাহ আমাদের রেখেছেন, কিন্তু তারা এখন কী পরিবেশে কেমন আছে আল্লাহই জানে। সবাই সবার মতো চেষ্টা করতে হবে আসলে তাদের সাহায্য করার। এইদিকে আমি ডাউলটা রান্না করে নিচ্ছি। আমি মসুরের ডাল সবসময় একটু ভেজে নিই তেলে। এখন আমি সবগুলো দিয়ে দিব সেদ্ধর জন্য। রসুন কুচি, তারপরে মরিচ, পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে গরম পানি দিয়ে আমি সেদ্ধই বসিয়ে দিব।
আমার হাতের ডাউল রান্নাটা একটু অন্যরকম। আমি সবসময় মুগের ডাউল বলেন আর মসুরের ডাউল বলেন, একটু ফার্স্টের দিকেই একটু তেল দিয়ে ভেজে নিই, তাহলে একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হয় আর অনেক মজা লাগে খেতে। এখন আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে এইটা সামান্য পরিমাণ না, সরি, এইটা পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে আর হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে ঘুটে এটা ম্যাশড করে নিলাম। তারপরে ঝোলের জন্য ডাউল দিয়ে দিলাম। যে যেটুকু ডাউলের ঘনত্ব রাখবেন সে অনুযায়ী পানি দিয়ে এইটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপরে ফোটানো হয়ে গেলে আমি এটাকে বাগার দিব। এই তো বাগারের জন্য আমি পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিলাম। মসুরের ডাউলে সবসময় রসুনের পরিমাণটা একটু বেশি দিলে না অনেক মজা লাগে খেতে। এখন ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম, দিয়ে এবার ডাউলটা দিয়ে দিলাম।
এই
যে আমার ডাউলের কালারটা দেখেন কি সুন্দর এসেছে, তাই না? আসলে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, একটা কথা আছে না, যদি রান্নার কালারই সুন্দর না হয়, রান্না দেখতেই ভালো না লাগে, তাহলে এটা খেতে কিন্তু মজা লাগবে না। এদিকে রান্না শেষ করে এসে দেখছি বাইরে ঝুম বৃষ্টি পড়ছে, আর আমার মেয়ে বৃষ্টি হলে তো দৌড় দিয়ে বৃষ্টি ছুবে, বৃষ্টি দেখবে, এমন করে সে পাগল হয়ে যায়। সবাই আমার মেয়েটাকে দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো বৃষ্টি তো আমাদের জন্য অনেক আনন্দের, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এটা কিন্তু অনেক কষ্টের। এখন যাই হোক, ও ওর কেক খাবে কেক খাবে করছিল, তাই ওর পাপা একটা কেক নিয়ে আসছিল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।